সহ হাইকোর্ট, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, পিএসসি, সারা দেশের কর্মচারীদের যে পদবি রয়েছে, এটা আমরা অচিরেই ঘোচাবো ইনশাআল্লাহ। আপনারা দেখেন সেটা এমএলএ, একজন এমএলএ পর্যন্ত হতে পারে, আর আমার দপ্তরের আমি চারশো নম্বরের লিখিত পরীক্ষা দিয়ে এই উচ্চমান সহকারী পদে ঢুকেছি আজকে বিশ বছর। এই জন্যই কি আমাদের স্বাধীনতা? এই স্বাধীনতা আমরা চাই না, এই স্বাধীনতাকে আমরা ঘৃণা করি। আমরা আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য স্বাধীনতার মর্যাদা দিয়ে যখন যা কিছু করতে হয় আমরা তাই করবো ইনশাআল্লাহ। আপনারা দেখেন সচিবালয়ে একজন অফিস সহকারী পনেরো নম্বর গ্রেডে শূন্য গ্রেড থেকে পদোন্নতিতে পাঁচ বছরের মাথায় পেয়েছে দশম গ্রেডের প্রশাসনিক কর্মকর্তা করা হয়। আজকে অন্যান্য অধিদপ্তরের কর্মচারীদের অবস্থান দেখেন, বিশ বছর তিরিশ বছর তারা একই পদে অবস্থান করছে, তাদের ভাগ্যের পরিবর্তন হয় না। কেন এই বৈষম্য? আমরা তো এই বৈষম্যের জন্য বাংলাদেশ স্বাধীন করিনি, আমরা তো এই বৈষম্যের জন্য তিরিশ লক্ষ লোকের প্রাণ দেয়নি, দুই লক্ষ মা বোনের ইজ্জত দেয়নি। তাহলে সময় এসেছে এই বৈষম্য যারা সৃষ্টি করেছে তাদেরকে কাঠগড়ায় দাঁড় করানোর জন্য। আপনারা আমাদের স্বাধীনতার অপব্যবহার করেছেন, এই স্বাধীনতার অপব্যবহার করার জন্য আপনাদেরকে জনগণের মুখোমুখি হতে হবে। সর্বোপরি মহান আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন, যার কাছে আপনাদেরকে অবশ্য অবশ্যই জবাবদিহি করতে হবে। সেদিন তিনি কারো কাছের মুখাপেক্ষী নন। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, অল্প সময়ের মধ্যে আমাদের প্রধান অতিথি মহোদয় উপস্থিত হবেন। তাদের বিলম্ব করার জন্য বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের পক্ষ থেকে এবং আজকে প্রধান অতিথি জনাব নুরুল হক নূর ভিপি নূরের পক্ষ থেকে আমরা দুঃখ প্রকাশ করছি। অল্প সময়ের মধ্যেই আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হবেন। আমরা আমাদের ন্যায্য অধিকার তার কাছে তুলে ধরব। উনিও কিছু পর্যালোচনামূলক কথা বলবেন, আমাদের দাবি কতটুকু যৌক্তিক আমরা আশা করি যে তাকে বোঝাতে সক্ষম হব এবং ওনার দেখানো পথ অনুসরণ করেই আমরা আমাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠিত করব। আপনারা জানেন আজকে আমরা যে প্রধান অতিথিকে আহ্বান জানিয়েছি, প্রধান অতিথি করেছি, বর্তমান সরকারের পৃষ্ঠপোষক এবং স্বৈর শাসন ত্যাগ করার।